সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকের ব্লগে কি কি থাকছে সেটাই কিন্তু শুরুতে দেখানো হয়েছে। তা আজকের ব্লগে কিন্তু স্পেশাল হাঁসের মাংস ভুনা করা হয়েছে। অবশ্যই পুরো ব্লগটা দেখবেন, আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে ভিডিও শুরুতে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। তো সকাল তো শুরু হয়ে গেছে অনেক আগে, কিন্তু নাস্তা বানাতে এসেছি আরও অনেক পরে। তো এখানে আলু ভাজি করা হচ্ছে, আর আজকে রুটিগুলো আমি একেবারে বেলে নিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়, বাবু কোলে নিয়েও ভাজা যায়। তো এদিকে রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছিলাম, আর এদিকে ধনেপাতা দিয়ে দিব। আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে, ধনেপাতা দিয়ে আর অল্প একটু সময় ভাজিটা করে বাস নামিয়ে নিব। অনেক দিন পর আমাদের আলু ভাজি করা হয়েছে, সাথে পরোটা। পরোটা বা রুটি প্রায় সময়ই কিন্তু খাওয়া হয়, কিন্তু আলু ভাজিটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তো আমার নাস্তা বানানো তো কমপ্লিট। আমার জন্য আমি রুটি বানিয়ে নিয়েছি আর ওদের জন্য পরোটা ভেজেছি। তো আজকের নাস্তা কিন্তু সবাই একসাথে বসে খাওয়া হয়নি, কারণ হাজব্যান্ড সকাল সকাল উঠেই কাপড় ধুতে লেগে পড়েছে, আর আমি তো নাস্তা তৈরি করে ছোট মেয়েকে কোলে নিলাম, আর মেয়েরা আগে আগে খেয়ে উঠেছে, তাই আলাদা আলাদা খাওয়া হয়েছে। তো এবার আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, ওরা তো খেয়ে উঠে চলে গেছে। যেহেতু এখনও কিন্তু অনেক ঠান্ডা, আর দুই তিন দিন যাবৎ কিন্তু ভালোই বৃষ্টি হয় রাতে রাতে অল্প অল্প করে। তো হাজব্যান্ড কাপড়গুলো ধুয়ে কিন্তু শুকাতে দিয়ে দিয়েছে, রোদ তেমন ওঠেনি, তারপরেও কাপড় ধোয়া তো আর থামানো যাবে না, তাই না? তাই আমি দেখছিলাম বাতাসও কিন্তু ভালোই ছিল আজকে।
রৌদ্র উঠে আবার চলে যায়, বৃষ্টির ভাবও আছে মাঝে মাঝে। তারপর তো এসে দেখি হাজব্যান্ড এদিকে বেসিনে কিছু থালাবাটি ছিল, আবার সকালে নাস্তা খাওয়ার পর কিছু হয়েছে, তো ওগুলো পরিষ্কার করে দিচ্ছিল। আর আমি এদিকে দুপুরে কি কি রান্না হবে ওই কাজগুলো করে নিচ্ছিলাম। তো সবার আগে মাংসটা ফ্রিজ থেকে নামিয়ে ধুয়ে নিলাম, তারপর তো কাটাকাটি করতে বসে পড়লাম। তো দেখতে দেখতে কিন্তু আমার কাটাগুলো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। পালং শাক ভাজি। আর আজকে কিন্তু খুবই স্পেশাল করে হাঁসের মাংস রান্না করা হবে, যেহেতু শীতকালীন সময় হাঁস তো খাওয়াই হয় প্রায় টাইমে। তো তারপর হাজব্যান্ড আমার কিছু কাজে হেল্প করে একটু বাজারে গিয়েছিল কিছু কাঁচা সবজি আনার জন্য, সাথে বাচ্চাদের জন্য বিস্কিটও আনা হয়েছে। আর পিঠা তো শীতকালীন সময় পিঠা আমাদের ঘরে বলতে গেলে প্রতিদিনই থাকে, তাই পিঠার জন্য চাল এনেছে, অল্প একটু আদা রসুন এনেছে। তো এই তো কাঁচা বাজার বলতে। আর একটুখানি ঘি এনেছে, এতটুকু ঘিয়ের দাম দুইশো কতটা টাকা নিয়েছে বলল। বেশিরভাগ টাইম কিন্তু আমি ঘরে ঘি বানিয়ে থাকি, তো দুধ আনা হয় না, অনেক দিন হয়েছে, তাই এবার আমার ঘরে ঘিও বানানো হয়নি, তাই কিন্তু আমার লাগবে এজন্য একটুখানি নিয়ে এসেছে বাজার থেকে চওড়া দাম দিয়ে। টমেটোগুলো অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে দেখে। আর আমরা কিন্তু বেশিরভাগ টাইম কাঁচা টমেটো খেয়ে থাকি ভাতের সাথে, চিতই পিঠার সাথে। এমনি আমার বাচ্চারা খালি খালিও খায়। তো এখন রান্নাঘরে চলে যাব। তো সবার আগে শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর তো শাকটা বাগার দিয়ে নিচ্ছি। হালকা ভাপিয়ে নিলাম, কারণ পালং শাকে কিন্তু অনেক পানি থাকে। আর বাগারের পর ডাইরেক্ট বাগার দিয়ে দিলে পানিটা শুকাতে শুকাতে তেলগুলো কিন্তু সব উড়ে যায়, এজন্য অল্প একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। শাকটা কিন্তু একদম সবুজ সবুজই আছে, কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি। তো এখানে আমি তিনটা রসুন, তিনটা শুকনো মরিচ, রসুনের কোয়া দিয়েছি অনেকগুলো, আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগারটা দিয়ে নিলাম। তারপর আমি ওই যে বললাম স্পেশাল করে হাঁসের মাংসটা রান্না করব ঝাল ঝাল করে, তো সেটা রান্না করতেই চলে আসলাম।
তো এখানে আমি তিন টুকরো তেজপাতা দিয়ে অল্প একটু জিরা দিয়ে দিলাম। ভালো করে ভেজে তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজগুলো হালকা ভেজে সবগুলো মশলা আমি এক এক করে দিয়ে দিব। তো এখানে আদা রসুন বাটাটা সবার আগে দিয়ে দিলাম। আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ যখন একটুখানি নরম হয়ে আসবে তখনই কিন্তু মশলাগুলো দিয়ে দিব। আর আজকে রান্নাটা এই জন্যই স্পেশাল, কারণ সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। আর সর্ষের তেলের রান্না বলতেই কিন্তু অনেক মজা। তো এখানে আমি মশলাগুলো একটা বাটিতে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া, গরম মশলা, লবণ। তো সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব টমেটো কুচি। সব কিছু এবার উপরে তেল ওঠা পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। আর মশলা যত কষাবেন ততই কিন্তু তরকারিটা খেতে স্বাদ হয়। তো মশলাগুলো যাতে পুড়ে নিচে লেগে না যায় এজন্য আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ঢেকে আমি কষিয়ে নিব। এই তো উপরে কিন্তু তেল উঠে এসেছে। এবার আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আর দিয়ে এটা আমি কষাতে থাকবো। আর এই কষাতে কষানো অবস্থায় কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এটা আমাদের পালা হাঁস, আমরা ছোট্ট কিনে এনেছিলাম, তারপর আমরা লালন পালন করে বড় করেছি আর তারপরেই খাওয়া হচ্ছে। একদম কষে কিন্তু মাংসগুলো সব সিদ্ধ হয়ে গেছে আর উপরেও ভালোই তেল উঠেছে। তো এবার আমি গরম পানি দিয়েছি, আর গরম পানিটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু বলক চলে এসেছে। এবার আমি অনেকগুলো আস্ত রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ছটার মতো কাঁচামরিচ। আর ঝালটা হবে কিন্তু কাঁচামরিচের, আমি শুকনো মরিচের গুঁড়ো কিন্তু বেশি দেইনি।
তো এবার ঢেকে দিয়ে রান্না করে নিলাম আরও কিছুক্ষণ। এবার কিন্তু তরকারিটা একদম হয়েই গেছে প্রায়। তো এতটুকু মাখা মাখা ঝোল তো রাখতেই হবে, কারণ বিকেলে যে পিঠাও বানানো হবে, পিঠা দিয়েও খাওয়া হবে, আর ভাতের সাথে তো লাগবেই। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। শাক ভাজিটা আলহামদুলিল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, আমরা তো খেয়েছি, অনেক মজা লেগেছিল। আর শাক দিয়েই কিন্তু বেশিরভাগ ভাতটা আমরা খেয়ে নিয়েছিলাম। আর এখানেই তো হাঁসের মাংসটার। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতে কিন্তু বসে পড়েছি। শাকটা সত্যি যেমন কালারটা ঠিক রয়েছিল তেমন স্বাদটা কিন্তু একটুও কম ছিল না, অনেক মজা ছিল। তো সকালের একটুখানি আলু ভাজি ছিল, আমি একটু নিয়েছি। বাচ্চাদের বললাম যে তোমরা নিবা কিনা, ওরা বলল যে না আমরা খাবো না। ওদেরকে মাংসটা যেহেতু অনেক ঝাল দিয়েছি তাই সাদা ভাতের সাথে মুছে তারপর ওদেরকে দিচ্ছিল। তারপর তো খাওয়া দাওয়ার পর অনেকটা সময় চলে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার নাস্তা হিসেবে ফুচকা চটপটি আনা হয়েছে আর সাথে আমিত্তি আনা হয়েছে। তা আজকের ভিডিওটা তো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।